সন্দেশখালি কান্ডে আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ, অভিযুক্ত হাজিনুর শেখের স্ত্রী মারিয়া শেখ। আরও দুই অভিযুক্ত এর সঙ্গে যুক্ত নয়, ভাই হাদিবুর শেখ। সন্দেশখালিতে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে সাতজন। আজ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। তিনজনকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। এনামুল শেখ, আইজুল শেখ, বাড়ি ন্যাজাট থানার বড় আজগারা গ্রামে। বাকি হাজিনুর শেখের বাড়ি সন্দেশখালী থানার সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের শেখ পাড়ায়। ভিডিও ফুটেজ দেখে এদেরকে সন্দেহ করা হয়েছে, কিন্তু এই তিন অভিযুক্তের পরিবারের দাবি, আমাদের স্বামী ও ছেলেরা ওই দিন ঘটনাস্থলে ছিলই না, তাদের পরিকল্পনা করে ফাঁসানো হচ্ছে। গতকাল অর্থাৎ সোমবার রাত্রিবেলা ন্যাজাট থানার সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের শেখপাড়ায় নিজের মেচো ঘড়িতে রাত্রে পাহারায় ছিলেন। তারপর পুলিশ গিয়ে তাদেরকে ধরে আনে। সন্দেশখালীর শেখ শাহজাহান কাণ্ডে তাদেরকে ধরে আনা হয়েছে ইডির অভিযোগের ভিত্তিতে। ইতিমধ্যে তিন অভিযুক্তকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক ছয় দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। হাজিনুর শেখের স্ত্রী মারিয়া শেখের দাবি, এই ঘটনার সঙ্গে তারা কোনোভাবেই যুক্ত না, তারা মাছের ব্যবসার সঙ্গে যুক্ত। মেচোঘেরি পাহারা দিচ্ছিল, সেই সময় তাকে তুলে আনা হয়েছে। আমাদের কন্যা সন্তানও একটি ছোট বাচ্চা রয়েছে, তাই নির্দোষ স্বামীকে জামিন দেওয়া হোক। পাশাপাশি অন্য দুই অভিযুক্ত ন্যাজাট থানার বড় আজগারা গ্রাম থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের আত্মীয় হাবিবুর শেখ দাবি করেছেন, আমার ভাইয়েরা নির্দোষ, তারা এই ঘটনার সঙ্গে আদৌ যুক্ত নন। মাছ চাষ করে আমাদের জীবিকা নির্বাহ হয়, চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। এই তিনজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে ছয় দিনের জন্য জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আপনি এর আইনজীবী কে? ও তোমরা দাদা একটু নেবো তোমাদের স্টেটমেন্ট। দাঁড়ান না, বসুন বসুন, এ দাঁড়ান একটু দাঁড়ান। তিনজনের এক
কোথা থেকে তুলেছে? রা- ছোট বিটপোল, ঠিক আছে, ওখানে একটা ঘেরি আছে, সেই ঘেরিতে মেশিন দিয়েছিল, ওখানে শুয়েছিল আর কি। শুয়ে থাকার পর রাত দশটা সাড়ে দশটার সময় পুলিশ এসে ওনাকে তুলে নিয়ে চলে যায়। এইবার আমাকে উম, আহ, একটা ভাইয়ের কাছে ফোন করেছে, ভাই বললো, বলে তোমার কোথায় রয়েছো? তা বলে আমি এখন আহ, ভেবিয়া চৌমাথায়। এবার ওই ভাইটার ফোন কেটে দিয়ে আমি তখন ভাইটার কাছ সঙ্গে সঙ্গে ফোন করেছি। আমি বলি কোথায় আছো? বলে আমাকে ভেবিয়া চৌমাথায় পুলিশ তুলে নিয়ে এসছে।
আপনার দাদা কি ওই?
একদম ওই সঙ্গে যুক্ত নয় আমার দাদা।